দেখো আজকে সয়াবিন রান্না করছি, শুধু সয়াবিন রান্না করছি না, সয়াবিন পনির দুটো একসঙ্গে রান্না করব। এখানে নিয়েছি দু প্যাকেট 10 টাকা দু প্যাকেট সয়াবিন নিয়েছি। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ভালো করে ধুয়ে আর চিপে তুলে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি 150 গ্রাম পনির। পনিরটা কিন্তু আমি এইভাবে কেটে রেখে দিয়েছি। এখানে ছোট ছোট আলু 3-4টে ছিল, সেই ছোট ছোট আলু নিয়ে আমি এইভাবে কেটে রেখে দিয়েছি। এখানে একটু আদা নিয়েছি। এখানে দিদিকে কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। পনিরটা এখন ভেজে নেব। পনিরটা আমি দিয়ে দিচ্ছি। বেশ লাল করে কিন্তু পনিরটা ভাজতে হবে। পনিরটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। পনিরটা এখন তুলে নেব। পনিরটা তুলে নিয়েছি ওই তেলের মধ্যে। এখন সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটাও খুব ভালো করে ভেজে নেব। সয়াবিনটাও ভেজে নিয়েছি। আমি সয়াবিনটা খুব লাল করে ভাজিনি, হালকা লাল করে ভেজেছি। সয়াবিনটা এখন তুলে নেব। সয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটা তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আলুটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি। এবারে ঢেকে ঢেকে আলুটা ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর ঘরে ছিল ছোলা ভেজানো, ছোলা ভেজানোটা দিয়ে দিয়েছি। আর একটু আদা কুড়িয়ে রেখেছিলাম, আদাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিই। লবণটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের কম নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ। এখন আমি এটা জলে গুলে নেব। কেটে দিচ্ছি। আলুটা তো হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলার জলটা আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা এখন আমি জোরে দিয়ে দেবো। এবার সয়াবিন আর পনিরটা একসঙ্গে দিয়ে দেবো। সয়াবিন আর পনিরটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। দেখো রংটা কি সুন্দর এসছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে একটু জল দেবো যাতে কড়ার গায়ে না লেগে যায়। আমি জল দিয়ে আর কষাতে থাকবো। অল্প করে আমি একটু জল দিয়েছি, দিয়ে এবার ভালো করে আমি কষাবো। ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছি খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ফুটিয়ে নেব। সয়াবিন পনিরের রেসিপি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু খুব স্বাদ হয় এইভাবে যদি রান্না করা যায়।